না গিন্নি, না, এভাবে আর হচ্ছে না। নায়েব মশাইও কিচ্ছু করতে পারলেন না।
এখনো খোকার খবর পেলে না? কতবার বলেছি তোমাকে, ছেলেটার জন্য একটা ভালো দেখে মেয়ে দেখো। সংসারমুখী করলে ছেলেটা আর বাইরে বাইরে ঘুরবে না।
তোমার ওই এক কথা, ছেলের বিয়ে দিলেই হলো, তারপর দেখা যাবে নতুন বউকে ফেলে সে বাবু ড্যাং ড্যাং করে বাইরে বাইরে ঘুরে বেড়াবে। ছোটবেলা থেকেই তোমার ছেলে বড্ড উড়ো উড়ো, সে সময় শাসন করতে দিলে আজ আর এদিন দেখতে হতো না।
এখন আর এসব কথা বলে লাভ আছে? তুমি আমার খোকাকে যেখান থেকে পারো নিয়ে আসো। এবারে খোকা বাড়িতে এলে ওকে আমার কাছে বেঁধে রাখবো, দেখো।
আমি আমার চেনা কয়েকজনকে বলেছি, দেখি কতদূর কি করা যায়। কোথায় যে গেল এবার কে জানে। এবারে ছেলে বাড়ি ফিরলে সারা গ্রামকে ভোজ খাওয়াবো।
ভগবান, আমার ছেলেটাকে দেখো তুমি, ওর সাথে সাথে থেকো সব সময়। খোকা আমার বড্ড ভোলা।
নাকে দড়ি দিয়ে ঘুরিয়ে বেড়াচ্ছে আমাদের, সে ছেলে আবার ভোলা।
তুই পড় বাবা, আমি যাই, রাতের রান্নাটা বসাই।
ও মামা, আমাদের পুকুরের মাছগুলো অনেক বড় হয়ে গেছে না? ওদের কি আমাদের পুকুরে রাখা যাবে না আর?
তা হয়েছে, কিন্তু রাখা যাবে না কেন?
কাকু বলছিল মাছগুলো বাজারে বিক্রি করে দেবে। ও মা, মাছগুলো আমাকে খুব ভালোবাসে জানো। রূপালী তো আমাকে সব থেকে বেশি ভালোবাসে। ওরা জানে আমি কখন ওদের খাবার দেব। ও মা, কাকুকে বারণ করো না মাছগুলো বাজারে বিক্রি করতে।
ও কি কথা রে, বিক্রি না করলে ঘরে দুটো পয়সা আসবে কি করে রে? তোর স্কুলের মাইনাটাও তো দেওয়া হয়নি এখনো।
খেতে তো কয়েকটা ফুলকপি হয়েছে, ওগুলো বিক্রি করতে বলো কাকুকে। আমি আমার পুকুরের মাছ কিছুতেই বিক্রি করতে দেব না।
ছেলের কাণ্ড দেখো, অদ্ভুত বায়না জুড়ল। ক্ষেতের ওই কটা ফুলকপি বিক্রি করে কিছু পাবো?
ও মা, কাকুকে তুমি বলবে তো? তুমি বললে কাকু ঠিক শুনবে।
আচ্ছা আমি বলবো, এখন পর আমি রান্নাঘরে যাই রে ভাত বসাতে। কবে যে বড় হবি তুই।
তোমার ছেলের খবর কি রামানাথ? কি করে এখন? ঘরমুখী হলো?
ছেলের কথা আর কি বলবো, তুমি তো সবই জানো ওর কথা। সে ছেলের কোনোদিনও ঘরে মন টিকে ছিল বলো? ইচ্ছে মতো মাঝে মধ্যেই এদিক ওদিক চলে যায়।
এইভাবে বাউন্ডুলে হয়ে থাকলে চলবে? তোমার অবর্তমানে সব তো ওর ওপরেই দায়িত্ব থাকবে। ছেলেকে বোঝাও সময় থাকতে থাকতে, বুঝলে রামানাথ?
সেই চিন্তায় চিন্তায় তো রক্তে আমার চিনির মাত্রা বেড়ে গেছে। গিন্নি তো সারাদিন কান্নাকাটি করে যায়।
তবুও ছেলের আমার কোনো ভ্রুক্ষেপ নেই গো।
সত্যি চিন্তার বিষয়।
এবারে ছেলে এলে তো ঠিক করেই ফেলেছি, ছেলেকে আর কোথাও যেতে দেব না। সব ব্যবসার ভার ওকে দিয়ে একেবারে বেঁধে রাখবো বাড়িতে।
বাবু, ও বাবু,
ওই দেখো রামানাথ, তোমাকেই ডাকছে মনে হয়।
আরে নিতাই, এখানে কেন? তোমাদের গিন্নিমা ঠিক আছেন তো?
গিন্নিমার কিছু হয়নি। নায়েব মশাই আপনাকে বলতে বলল ছোটবাবু আবার ফিরে আসছেন।
খোকা, খোকা আসছে। নিতাই, নিতাই, তুমি ঠিক শুনেছ? আজকে কার মুখ দেখে ঘুম থেকে উঠেছি কে জানে। আসুক, আসুক ও ছেলে, একেবারে বেঁধে রাখবো।
যাও রামানাথ, এবারে ছেলেটাকে বুঝিয়ে সুঝিয়ে ঘরমুখো করতে পারো কিনা দেখো, তারপর বিয়ে দাও একটা, সব।